হযরত আসমা বিনতে আবি বকর রদিয়াল্লাহু আনহা, তিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা এবং নবী পত্নী হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার সৎ বোন। তার মাতার নাম কাতলা বিনতে আব্দুল উজ্জা। তার উপাধি ছিল জাতুন নিতাকাইন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তিনি তার কুমোরের দড়ি দিয়ে তাদের খাবারের পুটলি বেঁধে দিয়েছিলেন। সে কারণে তাকে বলা হতো জাতুন নিতাকাইন তথা দুই কুমোর বন্ধনীর অধিকারিণী। সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী পুরুষ এবং নারীদের মধ্যে তিনি ছিলেন 18তম এবং মুহাজির মহিলাদের মধ্যে তিনি সর্বপ্রথম সন্তান প্রসব করেছিলেন হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার এই সন্তান প্রসবের পর মুহাজিরদের মাঝে আনন্দের বন্যা বয়ে যায়। তিনি সর্বমোট 56টি হাদিস বর্ণনা করেছেন। তন্মধ্যে মুত্তাফাক আলাই অর্থাৎ বুখারী শরীফ এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে 14টি হাদিস। পৃথকভাবে বুখারী শরীফে বর্ণিত হয়েছে 4টি হাদিস এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে 4টি হাদিস। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের 7 দিন পরে তিনি মক্কা মুকাররমায় 73 হিজরিতে 100 বছর বয়সে ইন্তেকাল করেন।